এটা আমার ফার্স্ট ভ্লগ। মায়ের মন্দিরে গিয়েছিলাম, মায়ের মন্দির থেকেই শুরু করছি। দেখো রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলে এসেছে।
কিন্তু লাইটটাই তুলতো।
খুব ভালো লাগছিল, তাই আমি আবার এখানে ঘুরছিলাম জানো তো, লাইটটার পাশ দিয়ে আমার খুব ভালো লাগছিল। এখানে ঘুরে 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 দেখে দেখে তারপরে আমি মন্দিরের দিকে গেলাম। এত সুন্দর লাগছে আর কি বলবো, দারুণ লাগছিল। মায়ের মন্দিরে গেলাম, আর মন্দিরে দেখবে মন্দিরে এত সুন্দর সাজিয়েছে, আর মায়ের মুখখানা দেখতে এত সুন্দর, মানে মন ভরে গেছিলো আমার। মনে হচ্ছিলো আমার যে আমি প্রথম ভ্লগ করতে এসেছি, আজকে যেন দিনটা আমার সার্থক হয়ে গেল। আর এত ভিড় ছিল বলে বেশি কাছে থেকে করতে পারিনি, একটু দূর থেকে করেছি বলে বড় বড় মানে ঠিক ছবিগুলো করতে পারিনি। দেখো, আর এটা প্রথম তো, ভুলটুক হলে তোমরা মাফ করে দিও। খুব সুন্দর মন্দিরটা জানো তো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে কি করলাম জানো, বছরে একবার কি দুবার ফুচকা খাই। সামনে দেখছি মায়ের মন্দির থেকে বেরিয়ে আসার পরে ফুচকা বিক্রি হচ্ছে, আর কি ভিড়, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই চলে গেলাম ফুচকা খেতে। আমি না ফুচকা ভালো খেতে পারি না, একটা ফুচকা খেতে না আমার বেশ সময় লাগে। তা আমি ওই কাকুকে বলছিলাম, কাকু আস্তে আস্তে দেবেন, কাকু আমাকে আস্তে আস্তে দিচ্ছিল। আর এদিকে এদের ফটোগুলো আমি ঠিক তুলিনি, কে কী ভাববে কে কী বলবে, সেই জন্য ওদেরকে বাদ দিয়েই করেছি। তারপরে ফুচকা খেয়ে বেশ মজা হলো, একটু ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। ঠিক আছে, তোমরা ভালো থাকবে। আমি আবার বড় ভ্লগ নিয়ে আসবো, এটা ছোট করে করেছি। ভুল টুক হলে মাফ করে দিও।